কাজের দাবিতে ফের একবার আন্দোলনে নামল West Bengal Disaster Management and Aapad Mitra Fighter অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা। এদিন ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়ে সংগঠনের সদস্যরা বাঁকুড়া শহরের তামলি বাঁধ থেকে মিছিল করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছতে গেল। বচসা শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে। শুধু বচসায় নয়, রীতিমতো ধস্তাধস্তির ঘটনাও দেখা যায়। আন্দোলনকারীরা কয়েকশো সদস্য মিলে জোরপূর্বক জেলা শাসকের দপ্তরে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। চলে তুমুল তর্ক বিতর্ক। দাবি সম্মিলিত ডেপুটেশন দিতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়ে অবরুদ্ধ শুরু করে দেন সকলে। যদিও শেষ পর্যন্ত হাতে গোনা কয়েকজন গিয়ে ডেপুটেশন তুলে দিয়েছেন। তবে তার আগেই কাজের দাবি জানিয়ে নিজেদের সমস্যার কথা জানিয়ে কান্নায় ভেঙে পড়েছেন আন্দোলনকারীরা।
দেখুন, আমরা দু হাজার বাইশ সালে আপদ মিত্র প্রশিক্ষণ করেছিলাম এনডিআরএফ এর মাধ্যমে বারো দিনের রেসিডেন্সিয়াল ট্রেনিং। বিগত দু বছর হয়ে যাওয়া সত্ত্বেও আমাদেরকে কোনো রকম কাজ দেওয়া হয়নি। আমরা বারবার ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছি। আমরা আমাদের আমাদের পার্মানেন্ট আমাদের রাস্তা হয়ে গেছে, আমাদের পার্মানেন্ট কর্ম দরকার। আমাদের এই বিপর্যয় দ্বারা আমরা উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে আমরা বাড়িতে বসে আছি কেন? আমাদেরকে কেন কাজ দেওয়া হয়নি? আমরা বারবার ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদের কোনো সুরাহা করা হয়নি। শুধু শুধু মিথ্যা প্রতিশ্রুতি, বারবার মিথ্যা প্রতিশ্রুতি, চোখে চোখে পট্টি পরে কানে তুলে দিয়ে আমাদেরকে দেখেও দেখা হয় না, আমাদেরকে শুনেও শোনা হয় না, আমাদেরকে অবজ্ঞা করা হচ্ছে বারবার। আমরা অবহেলিত, আমরা নিপীড়িত, আমরা বঞ্চিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।